নমস্কার বন্ধু, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এটা হচ্ছে ডাব্লিউবিএমএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং যেখানে টোটাল পাঁচটি অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং সবগুলি মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আটশো চৌষট্টিটি। এবং এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে, অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, যেখানে শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রয়েছে। যদি তুমি ক্লাস এইট পাস করে থাকো তবু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, ডিপ্লোমা প্রত্যেকে এখানে সুযোগ পাচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য। কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, যদি তোমরা পাঁচ থেকে ছয় হাজার টাকার ডেলি ইনকাম করতে চাও তাহলে ক্রাউন ইলেভেন অ্যাপে এবং এখানে তোমাদের প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য প্রথমে তোমাদের মোবাইল নম্বর এবং ওটিপি জেনারেট করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তারপরে রিচার্জ অপশানে যাবে, এখানে একশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবে। যত বেশি রিচার্জ করবে তত বেশি বেনিফিট পাবে। তারপরে দেখো মিস্ট্রি বক্সে ক্লিক করবে, এখানে তোমরা কুড়ি টাকা থেকে শুরু করে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা পর্যন্ত বক্স ওপেন করতে পারবে। আমি তোমাদের দেখো এখানে তিনশো টাকা দশটি বক্স ওপেন করে দেখিয়ে দিচ্ছি যেখান থেকে আমি কি প্রাইস পেতে পারি। টোটাল দেখো উনিশ হাজার চারশো পঞ্চাশ টাকার আমি এখানে প্রাইস পেয়ে গেছি। একই রকমভাবে তোমাদের লাকি বল থেকেও তোমরা বিভিন্ন প্রাইস পেতে পারো বিভিন্ন অ্যামাউন্টের। যেমন দেখো এখানে আমি তিনশো টাকার টোটাল পাঁচটি বক্স ওপেন করে দেখিয়ে দিচ্ছি যেখানে আমি কি প্রাইস পেতে পারি। সঙ্গে সঙ্গে দেখো আমি এখানে টোটাল চার হাজার আটশো আটানব্বই টাকার প্রাইস এখানে পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ব্যালেন্স দেখতে পাবে। এবং দেখো লাকি স্পিনে তোমরা ক্লিক করবে, এখানে লাকি স্পিন থেকে তোমরা বিভিন্ন অ্যামাউন্টের কিন্তু স্পিন করতে পারবে। দেখ পাঁচশো টাকার এখানে স্পিন করব টোটাল দশটি। তো দশটি স্পিন করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত প্রাইস আমি এখান থেকে পেতে পারি। টোটাল দেখো এখানে আমি জিতে নিয়েছি ছাব্বিশ হাজার ছশো সাঁইত্রিশ টাকার এখানে টোটাল প্রাইজ এখানে আমি পেয়ে গেছি। তো এই যে তোমরা প্রাইজ এখান থেকে পাচ্ছ, এই প্রাইজগুলির ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি এখানে তোমাদের উইথড্রল অপশানে ক্লিক করতে হবে এবং তারপরে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করবে এবং বিভিন্ন অ্যামাউন্ট তোমরা উইথড্রল করতে পারবে নিজেদের অ্যাকাউন্টে।
তো দেখো, প্রথমে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি রয়েছে। এবং দেখো এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে কনজারভেন্সি মজদুর।
যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছশো পঁচাত্তরটি এবং এখানে জেনারেল ক্যাটাগরি থেকে শুরু করে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং পশ্চিমবঙ্গ সরকারের রোপা দু হাজার উনিশের তোমরা লেভেল ওয়ানের বেতন পাবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো এবং এখানে তোমরা চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে সেরকম কিছু কিন্তু বলা নেই, রিড এবং রাইট বলা রয়েছে, অর্থাৎ স্বাক্ষর কিন্তু হতে হবে, অর্থাৎ ক্লাস এইট পাস থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো, ঠিক আছে। এবং এখানে দেখো তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, এখানে অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট সেটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং ফি পেমেন্ট করে ফাইনালি কিন্তু সাবমিট করতে হবে। যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো দেখো এখানে অ্যাপ্লিকেশন ফি টোটাল যদি তুমি জেনারেল অথবা ওবিসি অথবা ইডাব্লিউএস হয়ে থাকো তাহলে দুশো টাকা লাগছে। আর যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে এখানে তোমাদের কিন্তু দেখো শুধুমাত্র প্রসেসিং চার্জেস কিন্তু পঞ্চাশ টাকা লাগছে, ঠিক আছে। প্রসেসিং চার্জেস কিন্তু পঞ্চাশ টাকা লাগছে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি কিন্তু পেমেন্ট করতে হবে। এবং যদি তোমরা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশান করাতে চাও তাহলে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য অ্যাপ্লিকেশান ফি এবং ন্যূনতম সার্ভিস চার্জেস কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। Nine six seven nine eight four four nine four one এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। তোমরা অবশ্যই সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে অ্যাপ্লিকেশান পুরোপুরি কমপ্লিট করে দেবে। দেখো এটা হচ্ছে আরও একটি নতুন বিজ্ঞপ্তি, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে zero five slash twenty twenty five, যেখানে দেখো বলা হচ্ছে পরিবেশ বন্ধু পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, পরিবেশ বন্ধু পোস্টে। এবং এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চৌষট্টিটি এবং এখানে তোমরা জেনারেল থেকে শুরু করে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং পশ্চিমবঙ্গ সরকারের তোমরা লেভেল ওয়ানের বেতন পাবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো এবং এখানেও শিক্ষাগত যোগ্যতা সেরকম কিছু কিন্তু বলা নেই, ফিজিক্যালি ফিট হতে হবে এবং তারপরে আউটডোর ডিউটিস কিন্তু তোমাদের মেন্টালিটি থাকতে হচ্ছে, অর্থাৎ ক্লাস এইট পাস থেকেই তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারছো এবং চল্লিশ বছর পর্যন্ত সময় পাচ্ছি অ্যাপ্লিকেশন করার জন্য। আর এখানে আরও একটি তথ্য দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে একই রকমভাবে কিন্তু এখানে লাগছে, অর্থাৎ যদি তুমি জেনারেল, ওবিসি অথবা ইডাব্লিউএস হয়ে থাকো, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস, তাহলে কিন্তু দুশো টাকা পেমেন্ট করতে হচ্ছে। আর এসসি, এসটি, পিডাব্লিউডিদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা কিন্তু পেমেন্ট করলেই চলবে। এবং একই রকমভাবে যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one ঠিক আছে, এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি এবং ন্যূনতম সার্ভিস চার্জেস কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। Nine six seven nine eight four four nine four one. এটা হচ্ছে আরও একটি বিজ্ঞপ্তি, যেখানে দেখো সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট এবং এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এরপরে দেখো ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে zero eight slash twenty twenty five এবং দেখো এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, অর্থাৎ মেকানিক্যাল শাখা থেকে যাদের ডিপ্লোমা রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে আঠাশটি, যেখানে general, E W S, S C, S T, O B C প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারছো এবং পশ্চিমবঙ্গ সরকারের রোপা দু হাজার উনিশের লেভেল টুয়েলভের কিন্তু তোমরা বেতন পাবে। অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে, অফিসার স্কেলে কিন্তু তোমরা বেতন পাবে, যেখানে ডিপ্লোমা সার্টিফিকেট কিন্তু থাকতে হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। ঠিক আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের কিন্তু ডিপ্লোমা বা পলিটেকনিক সার্টিফিকেট কিন্তু থাকতে হচ্ছে। এখানে তোমরা সাঁইত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। সাঁইত্রিশ বছর পর্যন্ত পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট অনুসারে বয়স কিন্তু ক্যালকুলেট করা হবে। আর ছেলেরা মেয়েরা প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, আর বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি সবাই কিন্তু এখানে বয়সের ছাড়গুলো পেয়ে যাচ্ছ। এখানে দেখো অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। অ্যাপ্লিকেশন ফি এখানে জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে দুশো টাকা পেমেন্ট করতে হচ্ছে, আর এসসি, এসটি, পিডাব্লিউডিদের ক্ষেত্রে এখানে পঞ্চাশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। এবং যা যারা অ্যাপ্লিকেশন করবে এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হচ্ছে। আর যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। Nine six seven nine eight four four nine four one. ঠিক আছে, তো এটা হচ্ছে আরও একটি বিজ্ঞপ্তি যেখানে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং মেকানিক্যাল শাখা থেকে যদি তোমরা ডিপ্লোমা করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে এবং এই বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে zero seven slash twenty twenty five এবং এখানে দেখো যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, অর্থাৎ ইলেকট্রিক্যাল শাখা থেকে যদি তুমি ডিপ্লোমা বা পলিটেকনিক করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনিশটি এবং এখানে জেনারেল থেকে শুরু করে E W S, S C, S T, O B C প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পশ্চিমবঙ্গ সরকারের তোমরা লেভেল টুয়েলভের কিন্তু বেতন পাবে। রোপা দু হাজার উনিশের পে স্কেলে তোমরা লেভেল টুয়েলভের কিন্তু বেতন পাবে এবং এখানে দেখো সাঁইত্রিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সাঁইত্রিশ বছর পর্যন্ত আর এখানে ছেলেরা মেয়েরা প্রত্যেকেই সুযোগ পাচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য। এবং এখানে তোমাদের আরও একটি তথ্য দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। যদি তুমি জেনারেল ইডাব্লিউএস ওবিসি হয়ে থাকো তাহলে দুশো টাকা, এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে এখানে পঞ্চাশ টাকা লাগছে। এবং ডাব্লিউবি এমএসসির official website M S C W B dot O R G এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং দেখো এখানে যে সিলেবাস রয়েছে, যদি কারো সিলেবাস চায় তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সিলেবাসের পিডিএফ কিন্তু শেয়ার করে দেবো। এবং যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা আমাকে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। সব শেষে দেখো আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ, এবং এই বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে zero six slash twenty twenty five. এবং এখানে দেখো বলা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, সিভিলের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে আটাত্তরটি, টোটাল সেভেন্টি এইট কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেখানে জেনারেল থেকে শুরু করে ইডাব্লিউএস, এসসি, এসটি, ওবিসি প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, এমনকি পিডাব্লিউডিদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। যেখানে দেখো তোমরা লেভেল টুয়েলভের বেতন পাবে রোপা দু হাজার উনিশের পে স্কেলে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা, ডিপ্লোমা কিন্তু সিভিল ডিপার্টমেন্ট থেকে বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যদি তোমাদের পলিটেকনিক থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। সাঁইত্রিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য এবং পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট অনুসারে কিন্তু ক্যালকুলেট করা হবে। আর ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। যদি তুমি জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসি হয়ে থাকো তাহলে দুশো টাকা লাগছে, এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে এখানে পঞ্চাশ টাকা লাগছে। আর যদি তোমরা অ্যাপ্লিকেশন করতে চাইছো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আমাকে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। আর যদি কারো সিলেবাস চায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের পিডিএফ কিন্তু শেয়ার করে দেবো, কমপ্লিট সিলেবাস রয়েছে। আর এখানে বলে রাখি, যদি তুমি engineer, sub assistant engineer, sub assistant engineer পোস্টে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, তো সেই ভ্যাকেন্সিগুলির জন্য লাস্ট ডেট হচ্ছে বাইশে সেপ্টেম্বর, ঠিক আছে? বাইশে সেপ্টেম্বর হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে টোটাল পাঁচটি চাকরির বিজ্ঞপ্তি। আজকে এই ভিডিওতে আমরা টোটাল পাঁচটি চাকরি বিজ্ঞপ্তি শেয়ার করলাম। যাদের যেরকমের শিক্ষাগত যোগ্যতা রয়েছে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে। এবং পশ্চিমবঙ্গের এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।